এইটা বরিশাল প্ল্যানেট পার্ক ভাইয়া, এইখানে আসলে দেখতে পাইবা সুন্দর সুন্দর মাইয়া।
কে মাইয়ে দেখতে আমার শিশু পার্ক যাওয়া লাগবে কা? ওটা তো মাইয়ে পোলা তৈরি করার প্রোডাকশন হাউস।
এইটা বরিশাল ভিলেজ পার্ক ভাইয়া, এইখানে আসলে দেখতে পাইবা সুন্দর সুন্দর মাইয়া।
এ বরিশালের মাইয়ে আত্মসম্মান বলে কিছু নেই তো? কোন দুইটা টিকটকাররা কইবে আর হেরা যাই বিভিন্ন পার্ক খুলে মিলে দেয়, দেখো সৌন্দর্য দেখো না, জুতা খুললে ক্ষমা বাসাই আর মুখ।
ভাইয়া, যদি দেখো শাড়ি পরা নারী,
তাহলে মনে করবা বরিশাল জেলায় ওদের বাড়ি।
না, মানলাম শাড়িতে সুন্দর লাগে, কিন্তু বরিশালের মাইয়েরা কাল শাড়ি পরে? বাকি 63 জেলার মাইয়েরা কি ফতুয়া পরি করে?
বরিশাল জেলার মেয়েদের পটাইতে হইলে হইতে হবে মামা তোমাকে ইউরোপিয়ান।
এবারে ইউরোপের বিষয় কি তোর খালুতে দেবে? কই মগু উত্তর দরবার লুলো স্যামড়া 2 মাস আগে বিয়ে হচ্ছে, কই ওর বিষয়টা কেডা ছেলে?
আর বরিশাল জেলার ছেলেদের পটাইতে হইলে হইতে হবে মামুনি তোমাকে রাশিয়ান।
কই জন্মের পর হইতে মোবাইল ছাড়া রাশিয়ান কোনদিন দুইশো হয়ে দেখছো?
এইটা বরিশাল মুক্তিযোদ্ধা পার্ক ভাইয়া, এখানে প্রতিদিন ঘুরতে আসে হাজারো নারী। হ ভাইয়া, এই সবগুলাই কিন্তু আমাকে বরিশাল জেলার পরী।
ওই মুক্তিযোদ্ধা পার্ক, শিশু পার্ক, ভিলেজ পার্ক, 30 গণ আর কি কোনো জায়গায় টিকটকাররা বাহির রাখছো মাইদের? মানে আমার মনে হয় বরিশালে একমাত্র পাবলিক টয়লেট গুলো বাহির গেছে, তোরা এখন হেইনে যাইয়ে যা, হেনে যাই মাইয়ে দেখ যা।
বিবাহিত মায়াবতী।
আয় হরে মাবুদ, বীরতে মাইয়েগুলোর সালিনে বীরতে মাইয়েরান মায়াবতী, তা মায়াবতীর কন্যা হইলে হেরা কি বে ছায়াবতী?
আমি এক নারীতে আসক্ত, 10 নারীতে না।
এবার তুই এক নারীতে না 10 নারীতে আসে তোর দ্বার জিগিয়েছি কেডা? আর তোর তার মতো দুধ দাদি পরে না, তুই বইম প্রীতির বোঝো কি? তুই তো এখনো মনে হয় রাত্রিরে ভূতের ভয়ে জাল নাই দে মতো।